হ্যালো গাইস, আমার গরুর বীজ দেওয়া হবে এখন। এই যে বীজের বান্ডিল, এটা এখানে বীজ আছে। আর আমার ভাতিজা বীজ দেবে গরুর। ভাতিজা, এখানে গরুর এটা কত পার্সেন্ট মানে পানিটা কি করা লাগে এখানে?
জি বলেন। এখানে আমি এই তাপমাত্রাটা অনেকেই গথি গং। এইখানে আমি এই যে পানির যে টেম্পারেচার আছে, এই টেম্পারেচারটা দেখতেছি, মানে গরম পানির টেম্পারেচার লাগে সাঁইত্রিশ দশমিক পাঁচ। আসলে অনেকে হাত দিয়ে এটা ইয়ে করে, মানে পানির টেম্পারেচারটা মাপে।
আরে
আসলে পানির টেম্পারেচার যখন হাত দিয়ে মাপি অবশ্যই তখন সাঁইত্রিশ আটত্রিশ এরকম একটু এদিক ওদিক হয়। তা আমি আসলে একুরেট মাপ দেওয়ার জন্য এবং যেন একুরেট হয় বীজটা যেন পরবর্তীতে কনসেপ্ট করে, এই জন্য আমি পানিটার মাপ দিলাম। তা পানিটার মাপ হলো সাঁইত্রিশ দশমিক পাঁচ, মানে সাড়ে সাঁইত্রিশ। আরো কই তো তোমার আরো কই বন্ধ তো।
খুব বড় আছে ভিতর দিয়ে
কি সিস্টেম রে বাল,
গরম পানি সবাই
মানুষের মাথা।
এই যে আমি বীজ, এটা হচ্ছে নাইট্রোজেন, এটা হচ্ছে নাইট্রোজেন।
এ ভাতিজা, এখন ধুমে উঠছে কেন?
এই নাইট্রোজেন একশো ছিয়ানব্বই ডিগ্রি মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি তাপমাত্রায় রয়েছে। তো এখান থেকে আমি গরম পানিতে দিলাম সাড়ে সাঁইত্রিশ দশমিক। তো এখানে দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে আমি কিন্তু বীজটা উত্তোলন করব, আবার তুলব। এখন আমি এই গরুতে বীজ দিয়ে যাব। ঠিক আছে, আমার চাচা খুবই
নাকি স্যার।
ভালো লোক।
কষ্ট পেয়েছে। দেখি এই গরুতে পরে এটা কইছি, হুম
আসসালামু আলাইকুম গাইস, ভালো আছেন
কইছি। আর তুই ধতর গরুটা বাবুরে,
মধ্যে গরু ধরা হইবে।
গাইস? আমাদের ডাক্তার বরাবর
আহ, তুই যে কেমন বুড়ো, মা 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 মা, ওই ওই।
ডাক্তার বরাবর।
হ্যাঁ
হুম।
হ্যালো গাইস, দর্শক দেখুন, দর্শক আমার ভাই আমার আঙ্কেল
বাসরটা করে দেন।
কুকুরে এই যে গরুর সঙ্গে হাত ডুবিয়া দিবা খাইছে।
বনমাইক দেখতো বাসরটা বাড়িতে।
দেখাও। তো প্রিয় খামারি, আসলে এই গরুটি বারবার কৃত্রিম প্রজনন করার পরেও কিন্তু পাল রাখছে না। তো আসলে আমি এটি সকাল বিকাল মানে দুই শিফটে আমি দিয়ে দিলাম। আসলে সকাল বিকাল যখন আমরা ইয়ে করি, বীজ দেই, তখন কিন্তু আসলে কনসেপ্টের হার মিনিমাম পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট মানে অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ইনশাল্লাহ দেখি এটা আবার কি অবস্থা। তো আল্লাহ ভরসা। এখন আমার বীজ দশ শেষ হয়ে গেছে। তো এই গরুটি কিন্তু ঠিকমতো পুষ্টি পুষ্টি নেই এই গরুটাতে, ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। তো আশা করবো পরবর্তীতে এই গরুতে ক্যালসিয়াম যে ডিফিসিয়েন্সি রয়েছে সেটা যেন পূরণ হয়, এটার জন্য আমি প্রেসক্রিপশন করে দেবো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।